মাদ্রাসার ছাত্রীর প্রেমের কাহিনী পার্ট,,5 সো গাইস, এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আমি একে প্রপোজ করব, ঠিক আছে। সো সামনে কিন্তু বিদায় অনুষ্ঠান, তারপরে সেই বিদায় অনুষ্ঠানে আমার বন্ধুগুলো আমাকে বলে যে ওকে প্রপোজ করতে হবে, ওর জন্য কিছু গিফট আমরা কিনে এনেছি, তুই ওকে প্রপোজ করবি। সো গাইস, আরে বললাম আরে ভাই প্রপোজ করবো মানে? তে ওই মেয়েটা খালাতো ভাই বলতেছে শোন, সে আমার ছোট, আমি হচ্ছি বড়। তো বললাম, তে আমি কি করবো? তে বলে যে সম্পর্কে আমাকে সম্মান দিয়ে কথা বলবি। তো ধর মিয়া, এখনো রিলেশন করলাম না, তোর বোনের খাইতে তুই আমার সুমন্দি হয়ে গেলি, এটা কোন লেভেলে শয়তানি, ঠিক আছে? আমি তোকে সুমন্দি বলবো না, তুই আমার বন্ধু, সেই বন্ধুই থাকবি। এখনো তোর বোনের সাথে রিলেশন করলাম না, বিবাহ করলাম না, তুই সুমন্দি হস মানে এটা কোন লেভেলে বেয়াদবি? সো গাইস, তারপরে মেয়েটাকে যখন আমি প্রপোজ করতে গেলাম, মানে বিদায় অনুষ্ঠান শেষ, তো সবাই যাচ্ছে, তো কলম বক্সের ভিতরে অনেক কিছুই ছিল যেগুলো সিগারেট ব্যাপার। তো দেওয়ার পরে মেয়েটা নেয় না, তো বললাম নাও, তো বলে কি এগুলো? বললাম আছে, এর ভিতরে কিছু আছে, নাও, বাসায় যা দেখো। বলে এক পর্যায়ে নিলই না। ভাই কি করবো জানেন, সবার ভিতরেই আমি বক্সটাই আমার একটা চটকা মারলাম। সবাই তো আমার দিকে হাঁ করে তাকায় আছে। আমার বন্ধুগুলো বলছে এটা কি করলি, আরে প্রপোজ কর, আরে হাতে দে। তো বললাম যে আমি মেয়েদেরকে অত পাত্তা দেই না, ঠিক আছে। তারপরেও একবার দুইবার বলছি, শোনে নাই, তৃতীয়বারের মতো আমি চটকা মারছি, ঠিক আছে। মেয়েদেরকে আমার এত চেনা লাগবে না, ঠিক আছে। মেয়েরা এমনিতে স্বার্থপর, সেটা আমি ভালোভাবেই জানি। সো গাইস, তারপরে না মেয়েটা যাই হোক, অনেক এর ভিতর অনেক কাহিনী হয়েছে, সেগুলো আবার না ভাবলাম যে মেয়েটাকে জীবন সঙ্গিনী করব, তার ব্যাপারে একটা খোঁজ নেই। সো গাইস, আমার বন্ধু বান্ধব বা ওই মেয়েটার এলাকায় যে বন্ধু বান্ধবগুলো আমার ছিল তাদের কাছে খোঁজ নিলাম। তো ভাই মেয়েটা মাদ্রাসা ছাত্রী, পর্দা করে, কিন্তু ওর চরিত্র খারাপ। ওই আরো দুই তিনটা ছেলের সঙ্গে রিলেশন করছে, ঠিক আছে। তাদেরকে মানে এখানে শুধু খাইয়া ছাইড়া দিছে, মানে কত সময় দেখা যায় যে ছেলেরাই খাইয়া ছাইড়া দেয়, আর দেখা যায় ওই মেয়েটাই খেয়ে ছেলেদেরকে ছেড়ে দিছে ভাই। সো গাইস, তারপরে যখন মেয়েটার থেকে আমি সাইড কাটলাম, কাটার পরে দেখলাম যে মেয়েটার বিবাহ হয়ে গেল। তো অনেকে বলছে যে অমুকের বিয়ে হচ্ছে, তাহলে আমার সমস্যা নেই। তো কয় বলতো তুই না ওকে ভালোবাসতি? দেখলাম দৌড় মিয়া, কিসের ভালোবাসা, একটু মানে শুধু একটু মুখে দেখা দেখি, এটাতে কোনো ভালোবাসা হয় না, জাস্ট এটা একটু মায়া বা একটু। আর সো গাইস, পার্ট নাম্বার 6 আসবে, তার আগে একটা কথা বলে নেই। আমার ইউটিউবে একটা সমস্যা হয়েছিল, ইউটিউবে সমস্যা হওয়ার কারণে আমার নামটা আর সার্চ দিলে আসতেছে না, ঠিক আছে। তো আমার ওই আলী গেমিং লেখা সার্চ দিলে অন্য একটা চ্যানেল আসে, যেটা হচ্ছে এক টিকটকার আলী গেমিং, তার চ্যানেল আসে, আমার চ্যানেল আসে না। সো ওই আগের নাম bdm gamer লেখা সার্চ দিলে আমার ইউটিউব সাজেস্টে আসে। সো গাইস, আমি কিন্তু আবার নতুন করে দেখেন আমি সবকিছু চেঞ্জ করছি, ঠিক আছে। এখন থেকে আমাকে সেই bdm gamer নামে চিনবা, কোনো আলী গেমিং নামে চিনবা না, ঠিক আছে। আর ওই আমার যে কভার যে ফটো দেওয়া আছে ওইখানে দেখবা নিচে আলী গেমিং লেখা আছে, মানে bdm gamer ওরফে আলী গেমিং, ঠিক আছে। সো গাইস, আগের থেকে আর বেশি বেশি করে সাপোর্ট করার চিন্তা ভাবনা করো, ঠিক আছে। আর টিকটকে অনেকেই আমাকে বলে যে ভাই আপনার ইউটিউব চ্যানেলটা আমরা খুঁজে পাই না। সো গাইস, তোমাদের জন্য আমি তো এইরকম মানে ত্যাগ স্বীকার করলাম। যাই হোক, নামটা একবারে চেঞ্জ করছি, সব কিছু চেঞ্জ করছি।
মানে যে নামটা সার্চ দিলে আসে না, সেই নামটা আমার রাইখা লাভটা কি বলেন? আমার নামে যদি অন্য কেউ সফলতা অর্জন করে, এটা আমার একদমই খারাপ লাগে। এ কারণে আমি নামটা চেঞ্জ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।